প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। PotheProntore চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটি কর্তৃক নবম পে কমিশনের চেয়ারম্যানের নিকট দাবি আকারে পেশ করার জন্য যে সমস্ত দাবিসমূহ তারা উত্থাপন করেছেন, তাদের কমিটি কর্তৃক অনুমোদিত হয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে তুলে ধরব। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এটি বারবার শেয়ার করে দিবেন। গত 20/8/2025 ইংরেজি তারিখ রোজ বুধবার বিকেল 5টা 10 ঘটিকায় বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের নবম পে স্কেলের দাবি বাস্তবায়নের লক্ষ্যে গঠিত আহ্বায়ক কমিটির এক জরুরি সভা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তেজগাঁওয়ে অনুষ্ঠিত হয়। সেখানে ঢাকার কর্মচারী সমিতির অফিস কক্ষে অনুষ্ঠিত সভায় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বর্তমান পে কমিশন নিকট 6 সদস্য বিশিষ্ট পরিবারের জীবনযাত্রার ব্যয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে চলার জন্য নিম্নলিখিত দাবিগুলো তারা তুলে ধরেছেন এবং তাদের দাবিসমূহ হচ্ছে 1:4 অনুপাতে বেতন গ্রেড নির্ধারণ। সর্বনিম্ন বেতন হবে 35,000 টাকা, অর্থাৎ 12তম গ্রেডের বেতন হবে 35,000 টাকা এবং সর্বোচ্চ 1 নম্বর গ্রেডের বেতন হবে 1,40,000 টাকা। এটা তারা দাবি করেছেন। দীর্ঘদিন থেকে চলে আসা বেতন বৈষম্য এবং বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে 6 সদস্য বিশিষ্ট একটি পরিবারের ভরণ পোষণের জন্য যা যা প্রয়োজন সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বেশ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই কর্মচারীদের দাবির পক্ষে। তারা 12টি গ্রেড দাবি করেছেন। গ্রেড সমূহ হচ্ছে প্রথম গ্রেড 1,40,000 টাকা, পূর্বের প্রথম গ্রেড। দ্বিতীয় গ্রেড 1,25,000 টাকা, পূর্বের 2 নম্বর গ্রেড। তৃতীয় গ্রেড 1,10,000 টাকা, পূর্বের 3 নম্বর গ্রেড। চতুর্থ গ্রেড 95,000 টাকা, পূর্বের 4 নম্বর গ্রেড। পঞ্চম গ্রেড 80,000 টাকা, পূর্বের 5 নম্বর গ্রেড। ষষ্ঠ গ্রেড 75,000 টাকা, পূর্বের 6 নম্বর গ্রেড। সপ্তম গ্রেড 70,000 টাকা, পূর্বের 7 নম্বর গ্রেড। 8 নম্বর গ্রেড 65,000 টাকা, পূর্বের 8 নম্বর এবং 9 নম্বর গ্রেড মিলিয়ে। নবম গ্রেড 60,000 টাকা, পূর্বের 10 এবং 11 নম্বর গ্রেড মিলিয়ে। দশম গ্রেড 50,000 টাকা, পূর্বের 12, 13 এবং 14 নম্বর গ্রেড মিলিয়ে। 11তম গ্রেড হচ্ছে 42,000 টাকা, পূর্বের 15, 16 এবং 17 নম্বর গ্রেড মিলিয়ে। 12তম গ্রেড 35,000 টাকা, পূর্বের 18, 19, 20 নম্বর গ্রেড মিলিয়ে। এই গ্রেড বিভাজনকে আমরা স্বাগত জানাই। এটা বাস্তবায়িত হোক, আমাদের সবার দাবি, আমরা যাতে এটাকে প্রচার করি এবং এই দাবিসমূহ তুলে ধরি। আমরা যদি এই দাবি না তুলে ধরি, সরকার এটা কর্ণপাত করবে না। এই জন্য আমাদের একটু সক্রিয় থাকতে হবে। 3টা মিটিং হয়ে গেছে, আপনারা জানেন। আমরা জানি না আমাদের সেখানে কোনো প্রতিনিধি নেই, তারপর আমরা দাবি তুলতে হবে। আরও কিছু দাবি আছে তাদের, আমি আপনাদের সামনে তুলে ধরছি। অন্যান্য ভাতা বৃদ্ধির ক্ষেত্রে তাদের বেশ জোরালো দাবি। বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরের জন্য মূল বেতনের 80 ভাগ এবং বিভাগীয় শহরের মূল বেতনের 70 ভাগ, জেলা শহরে মূল বেতনের 65 ভাগ, উপজেলা এবং অন্যান্য থানা শহরগুলোতে 60 ভাগ বাড়ি ভাড়া ভাতার দাবি তুলেছেন তারা। এটাকে আমরা সমর্থন করি, আমরা সবাই সমর্থন করা দরকার। আপনারা জানেন, বিভাগীয় শহরে 2 বেডরুমের একটি বাসা পেতে গেলেও 15 থেকে 16 হাজার টাকা গুনতে হয়। ঢাকা শহরের কথা বাদই দিলাম। ঢাকা শহরে সাধারণ নিম্ন আয়ের কর্মচারীরা যে কি মানবেতর জীবনযাপন করে, এটা না দেখলে বোঝা যাবে না। এই জন্য আমাদের জোরালো দাবি। এবং চিকিৎসা ভাতা এখন 1500 টাকা আছে, এটাকে বাড়িয়ে 10,000 টাকা করার দাবি তুলেছেন তারা। এটাকে স্বাগত জানাই। এই দাবি বাস্তবায়ন হোক, এটা আমাদের সকলের প্রত্যাশা। কেননা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাথে সাথে এই যে ডাক্তারের খরচ, ওষুধের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। একজন ডাক্তার প্রথমবার ডাক্তার দেখাতে গেলেই 1500-2000 টাকা ভিজিট দিতে হয়। শুধু তাই নয়, এই পরীক্ষা সেই পরীক্ষা দিয়ে অসংখ্য অসংখ্য পরীক্ষা নিরীক্ষা করিয়ে ফতুর হতে হয় সরকারি কর্মচারীদেরকে। শুধু সরকারি কর্মচারী নয়, সবাইকে। এই অবস্থা থেকে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন যে দাবি তুলেছে এটা যৌক্তিক, আমরা এই দাবির সাথে একমত। আপনারা জানেন, একটা রিপোর্ট দেখাতে গেলেও 500 থেকে 1000 টাকা দিতে হয় ডাক্তারের। শিক্ষা ভাতা আগে এক সন্তানের জন্য 500 টাকা, দুই সন্তানের জন্য 1000 টাকা দেওয়া হতো। কর্মচারী কল্যাণ ফেডারেশন সেখানে 3000 টাকা এবং দুই সন্তানের জন্য 6000 টাকা দাবি তুলেছেন। আমরা এই দাবিকে সমর্থন করি। আপনি কি বলেন? যদি আমার সাথে একমত হন, আপনি অবশ্যই আমার ভিডিওটি মানুষের প্রচারের জন্য, ব্যাপক প্রচারের জন্য, সরকারের নখদর্পণে যাওয়ার জন্য অবশ্যই প্রচার করে দিবেন। আপনারা জানেন, শিক্ষা সহায়ক ভাতা দুই সন্তানের জন্য 6000 টাকা দাবি করা হয়েছে, আগে 500, 500, 1000। এটা অবশ্যই যৌক্তিক। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, শিক্ষা যে ব্যয় এবং টিউশন, স্কুল কলেজের টিউশন ফি এবং প্রাইভেট খরচ অনেক অনেক বেড়ে গেছে। যার সন্তান আছে সেই কেবল জানে। যাতায়াত ভাতা, যারা নিম্ন আয়ের কর্মচারী আছেন তাদের যাতায়াত ভাতা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে 3000 টাকা।
টিফিন ভাতা আপনারা জানেন বর্তমানে 200 টাকা দেওয়া হয় মাসিক, ডেইলি প্রতিদিন পড়ে 6 টাকা। এটা হাস্যকর। এই 6 টাকায় একটি চকলেটও কেনা যায় না এখন, আপনারা জানেন 6 টাকায় এখন চকলেটও কেনা যায় না। তাই প্রতিদিন 150 টাকা হারে টিফিন ভাতা দাবি করা হয়েছে, তাহলে মাসে 4,500 টাকা। এটা অযৌক্তিক কিছু নয়। অবশ্যই অবশ্যই এই দাবির সাথে আপনারা একমত হবেন। আপনারা জানেন ধুলাই ভাতা, সাবান, সোডা পাউডার, ব্লিচিং পাউডার, বিভিন্ন কিছু প্রচুর দাম। আসলেই এই অল্প টাকা হয় না, এই জন্য ধুলাই ভাতা 600 টাকা করার দাবি জানানো হয়েছে। শ্রান্তি বিনোদন ভাতা 3 বছরের পরিবর্তে 2 বছরে দেওয়ার জন্য দাবি তোলা হয়েছে। এটা অবশ্যই যৌক্তিক। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা তাদের মেধা, শ্রম, মনন দিয়ে দেশের সেবা করে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই এটা 3 বছর একটু বেশি সময়, 2 বছর, অনেকে এটাকে 1 বছর করার জন্য দাবি তুলেছেন। পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল ও একটা সিলেকশন গ্রেড বহাল রাখার জন্য জোর দাবি এই কর্মচারী কল্যাণ ফেডারেশনের। আপনি কি এই দাবির সাথে একমত? অবশ্যই অবশ্যই আমি এবং আমরা সবাই একমত। ঝুঁকি ভাতা, সংক্রামক ব্যাধি, বক্ষব্যাধি, কুষ্ঠ, আলসার, ক্যান্সার, বিভিন্ন রোগের জন্য নিয়মিত কর্মকর্তা কর্মচারীদেরকে বিভিন্নভাবে চেক আপ করাতে হয় এবং ডাক্তারের শরণাপন্ন হতে হয়। ভাতাটা বৃদ্ধির জন্য জোর দাবি করা হয়েছে। পেনশন 90%-এর পরিবর্তে 100%। আমি chakri করি, আমি সরকারের সময় মতো সরকারের সেবা দিয়ে যাচ্ছি, তাহলে আমাকে কেন 100 ভাগ পেনশন দেওয়া হবে না? পেনশন দেওয়া হচ্ছে 90 ভাগ। এই 90 ভাগের পরিবর্তে 100 ভাগ পেনশনের দাবি করেছেন কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্মকর্তা এবং নেতৃবৃন্দ। আপনারা জানেন আনুতোষিকের হার 230 টাকার পরিবর্তে 500 টাকা দাবি করা হয়েছে। এটা অযৌক্তিক কিছু নয়। যারা পেনশনে চলে গেছেন তাদের 2500 টাকার পরিবর্তে চিকিৎসা ভাতা 10,000 টাকা করার দাবি করা হয়েছে। এটা কি অযৌক্তিক? অবশ্যই নয়। অবসর গমনের 2 বছরের মধ্যে অবসরপ্রাপ্ত ব্যক্তি যদি মারা যান তাহলে তাদের উত্তরাধিকারের কাছে পেনশনের পূর্ণ টাকা তার উত্তরাধিকারের কাছে দেওয়ার জন্য জোর দাবি জানানো হয়েছে এককালীন হিসাবে। 5 বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান 32%-এর পরিবর্তে 50% পেনশন প্রদানের দাবি করা হয়েছে। যে সকল কর্মচারী অফিস ড্রেস পরে তাদের গ্রেড ভিত্তিক প্রাপ্যতা অনুযায়ী পোশাকের টাকা বেতনের সাথে যুক্ত করার জন্য জোর দাবি জানানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশেষ করে আনসার বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিভিন্ন বাহিনীতে কিন্তু রেশনিং ব্যবস্থা আছে, কিন্তু অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রে এই রেশনিং ব্যবস্থা চালুর জন্য জোর দাবি জানানো হয়েছে। বৈশাখী ভাতা 20%-এর পরিবর্তে 50% করার জোর দাবি জানানো হয়েছে। চাকরি হতে অবসর গ্রহণের বয়সসীমা 59 বছর থেকে বাড়িয়ে 62 করার জোর দাবি জানানো হয়েছে। মানুষের যেহেতু গড় আয় বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে একজন মানুষকে 59 থেকে 62 করা এটা অযৌক্তিক কিছু নয়। যদিও আমাদের দেশে বিচারপতিদের বয়স 65 করা হয়েছে অনেক আগেই। পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখতে হবে, এই দাবিটি বলা হয়েছে। ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য 5%-এর পরিবর্তে 2% সুদে সহজ শর্তে, সহজ কিস্তিতে এবং কর্মচারীদের সামর্থ্য অনুযায়ী কিস্তি কর্তনের সুযোগ রেখে গ্রেড ভিত্তিক কমপক্ষে 40 থেকে 80 লক্ষ টাকা গৃহায়নের জন্য বা ঋণ ব্যবস্থাপনার জন্য জোর দাবি জানানো হয়েছে। এই সমস্ত দাবি জানানো হয়েছে কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে। আপনি যদি এই দাবির পক্ষে দাবি যৌক্তিক মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটিকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করি। আপনারা জানেন ইতিমধ্যেই পে কমিশন, নবম পে কমিশন কাজ শুরু করে দিয়েছে। তাই আমাদের দাবিসমূহ তাদের দৃষ্টিগোচর হওয়ার জন্য আমাদের তৎপর থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।